এই লাউরা মারানি বন্ধুরাও আমার সাথে এরকম বিশ্বাসঘাতকতা করলো। ওদেরকে বলেছিলাম তোরা যখন পার্টি করবি আমাকে বলবি, আর খানকির ছেলে আমাকে না বলে ওরা একা একা পার্টি করলো। ওদেরকে আমি আমার বাবার বিড়ি চুরি করে এনে খাওয়িয়েছিলাম, আর ওরা আজকে আমাকে রেখে একা একা পার্টি করলো। ওদেরকে আমি গোটা গোটা বিড়ি এনে খাওয়িয়েছিলাম, আর ওরা আমাকে বিড়িকে বিড়ির পুটকি দিত। এইভাবে লেওরা মারানি বন্ধুদের বিড়ির পুটকি আর কতদিন খাবো? এখন আবার বাবার ঘরেও বালিশের নিচে বিড়ি খুঁজে পাওয়া যায় না। বিড়ি তো দূরের কথা, দুটাও খুঁজে পাওয়া যায় না যে চকলেট কিনে খাবো। না, এইভাবে লেওরা মারানি বন্ধুদের বিড়ির পুটকি আর কতদিন খাবো? আর আমার বাবার বিড়ি চুরি করে আর কতদিন খাবো? না বাড়া, অনেক হয়েছে, এবার আমাকে কিছু করতেই হবে। কিন্তু করবোটা কি, মাথার মধ্যে তো কিছুই খেলছে না। এই মাথার মধ্যে একটা বুদ্ধি এসেছে, ডেলিভারি বয় হলে কেমন হয়? এই পূজার মধ্যে নতুন নতুন জামা নিয়ে খালি মেয়েদের সঙ্গে দেখা করব। না, বাবার কাছে যাই, গিয়ে বাবার কাছে আশীর্বাদটা চেয়ে আসি। বাবা আমাকে আশীর্বাদ করো, আমি কিছু করতে চাই।
তো তুই কি করতে যাচ্ছিস?
বাবা আমি বলছি আমি ডেলিভারি বয় হতে চাই, আমাকে আশীর্বাদ করো।
আমার আশীর্বাদ তোর কাছে সবসময় আছে, যা এখন গিয়ে কাজ কর।
বললাম বাবা ডেলিভারি বয় হতে গেলে তো একটা হুন্ডা গাড়ি লাগবে।
ঘরে যে সাইকেলটা আছে ওই সাইকেলটা নিয়ে যা। সাইকেলের চাকায় টাকায় একটু তেল দিয়ে নিবি আর সামনের চাকাটা একটু পাম্প করে নিবি।
ওই পাড়াচোদা দাদু সাইকেল নিয়ে যাবো, ওই সামনের চাকায় টিউবের মধ্যে 108টা পট্টি লাগানো। ডেলিভারি করতে গিয়ে অর্ধেক রাস্তায় পাংচার হয়ে যাবে। ওই লাউরা মানে নিয়ে দাদু সাইকেল নিয়ে যেতে পারবো না আমি।
খানকির ছেলে, ওই সাইকেলের মর্ম জানিস? হুন্ডা গাড়ির থেকেও রান বেশি। এক পেট্রোল মিলে 1 কিলোমিটার যাওয়া যাবে। আর তুই খানকির ছেলে, আমার বাবার সাইকেলের নামে তুই দুর্নাম করছিস। এই সাইকেল না নিয়ে গেলে তোর ডেলিভারি বয় করতে লাগবে না।
ঠিক আছে বাবা, কালকে থেকে ওই সাইকেল নিয়ে যাব ডেলিভারি করতে। ঠিক আছে বাবা, এখন আমি গেলাম। এ বৌদি, ঘরে কে আছো? বেরো বেরো, পার্সেল আছে।
কোথায় পার্সেল দাও।
আরে লাউরা, এটা কি আমার এক্সের বাড়ি নাকি?
তোমার আমার ব্রেকআপ হয়েছে, এখন তুমি ডেলিভারি বয় হয়ে গেছো।
ধুর খানকির মেয়ে, আমি ডেলিভারি বয় না, এগুলো আমারই কোম্পানি, এরকম 5-6টা কোম্পানি আরও আছে। তো তুমি পাড়াচোদা এই ভাড়া বাড়িতে কী করছো?
এটা ভাড়া বাড়ি নয়, এটা আমারই বাড়ি।
এতক্ষণ পরে কার সঙ্গে যে গল্প করে। ও বোমা, খাবার দিয়ে যাও।
সে বাবা একটু বসো। এইভাবে আর অন্যের বাড়ি এসে কাজ করতে ইচ্ছে হচ্ছে না, সারাদিন কাজ করেই যেতে লাগে। আর আমার এক্স আমার সঙ্গে ব্রেকআপ হওয়ার পর এখন বলে ম্যানেজার হয়ে গেছে।
হ্যাঁ হ্যালো,
এই খানকির ছেলে, একটা পার্সেল দিতে এত সময় লাগে? আধা ঘন্টার মধ্যে পার্সেল দিয়ে না আসলে তোকে কাজের থেকে বাতিল করে দেবো।
ঠিক আছে ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। আমার এক্স বিয়ে টিয়ে করে এখন বড় লোক হয়ে গেছে, আর আমি কি হলাম? আমি নাকি ডেলিভারি বয়। তো বন্ধুরা, তোমরাও যদি কোনো দিন বিড়ির মুখা খায় থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।